বউ, ওই ছেলের বাবা মারা গেছে, ছেলের দেড় বছর থেকে ছেলের বাবা মারা গেছে, হয়তো ছাব্বিশ সাতাশ বছর চলতে আছে। তো বলে পড়াশোনা করাইছে, আমার নানা নানিকে নিয়ে পড়াশোনা করাইছে, লালন পালন করে ডাঙ্গর করে পড়াশোনা করায় বিয়া শাদি করাইছে। করানোর পরে ছেলে আবার ছেলের বাবার জায়গা খুঁজছে, হ্যানকে চেয়ারম্যান মেম্বার লইয়া বাবার জায়গা পাইব কি না পাইব যাহাগো লইয়া জায়গা খুঁজা বাইর করিয়া যে পাইছে চেয়ারম্যান মেম্বার দেশি চেয়ারম্যান মেম্বার আগো লইয়াই মাইপা যেপা যেটু পাইছে হেটু হারে দিয়েছে, হেটুর মধ্যে ছেলে ঘর উঠাইছে। আর ছেলে ছোট চাচা আছে, চাচা আছে, চাচার নাম শাহাদাত, চাচার নাম শাহাদাত।
তার নাম কি? চাচার নাম কি?
সেই শাহাদাতের বাড়িতে দশ করা জমিন, দশ করা জমিনের মধ্যে আর ওই আমার ছেলে আবার হলে যে তিন করা পাইছে, তিন করা পাইছে। আর ওই ছেলেরে তিন করা দিবে না, দিবে না, তুই সম্পত্তির ভাগে আইসত কইতে নেই, তোর বাবা মরিয়া গেছে কত বছর ধরে তুই এখন আমার কাছে সম্পত্তি খাইতে আইস। তাই কইয়া তো ঝগড়া কাজার পরে আর আমার শাহাদাত মামলা করছে। মামলার পরে আমার ছেলে গেছে যা বাহিরে, ছেলে বাহিরে গেছে যে আমার ছেলের আবার ছেলে আছে, এই ছেলে লইয়া ওই মা পুতে রয়েছে ঘরে।
ছেলের নাম কি? আমার ছেলের নাম কি?
ছেলের নাম সোহাগ, ছেলের নাম সোহাগ।
হুম, সোহাগ।
আমার এই সোহাগ লইতে বাহিরে ওই একটা ছেলে থইয়া ওই বউ ঘরে আসিল। ঘরে বেয়া আমার খালি আমার শত্রু খালি ওই ছেলে চাচাই, চাচার নাম শাহাদাত, ছেলের নাম শত্রু এই শাহাদাত।
চাচার নাম কি?
এছাড়া আমি কোনো নাকি ওই শত্রু মুখ দেই না, ওই শাহাদাত এই শত্রু, ওই জায়গা জায়গা করে হেল লাগে কাজা। শাহাদাতের বউ, শাহাদাতের বউ পলি, শাহাদাতের বউ হলে পলি, আর হলে যা শাহাদাতের শ্বশুরের নাম জানি কি ভুলে গেলাম, ইনুস সর্দার।
হুম,
ইনুস সর্দার হলে যে শাহাদাতের শ্বশুরের নাম। শাহাদাত থাকে ঢাকা, সব শ্বশুর দিয়া করাইতেছে। আর এই কালকিনি এই শাহাদাত হুকুম দেয়, কিন্তু অর্ডার দেয়।
শাহাদাতের হুকুমে এরা এদিকে কাজ করছে।
আর আলে যে ইনুস সর্দার আর মেয়ে লইয়া এই আমার বউরে পুতের বউরে হ্যাঁ হ্যাঁ মারছে ঘরে, এই ঘরে
কয়টা?
একটা সময় মারছে।
আপনি কিভাবে জানছেন বা দেখছেন?
আমি জানছি আর ছেলে আছে, ওই ছেলে ঘুমাইছে, ছেলে আছে আমার নাতি, নাতির হলে যে পাঁচ বছর,
ওই ওই এলাকার লোকেই দিছে, ওই এলাকার লোকে সন্ধান ফোন দিছে।
নাতির হলে পাঁচ বছর। ওই নাতি জাগনা হয়েছে, জাগনা হওয়ার পরে মা রে বলে মা আনা টানা করছে, আনা টানা করার পরে এই ছেলে উঠে গেছে।
এই বাচ্চাদের ডেকে আনছে।
উঠে পরে দেখে আমার আম্মু আম্মু করে ডাকে, আম্মু আম্মু করে ডাকার পরে পরে আছে দেখে আম্মুর এনে রক্ত বেরিয়ে আছে, আম্মু তোমার রক্ত বেরিয়ে, আম্মু তোমার রক্ত বেরিয়ে, সব কথা কেউ কইতে পারে আমার নাতি রক্ত পারে, রক্ত পচে আর আম্মু রক্ত। কাকে বাবা আমার একটু পানি দাও। এই যে আমার নাতি আবার একটু পানি এনে দিছে, পানি খায় নাই, খায় এক ছেলেই পানি খায় নাই, পানি খায় না, না খাওয়া নেই আম্মু পানি খাও না, পানি খাও না, আম্মু তো কথাই কয় না, পানি খাইবে কিভাবে?
এই এই একটা ছেলে।
পরে কান্দাকাটি করে না আমার নাতি লেগে আবার একটা পরিচিত আছে, মাথা সাজা আমার বউ লইয়া এই ছেলের লইয়া নাতি লইয়া, আর পাশের বাড়ি একজন ছেলে আছে, হেরে মাথা সাজায়, হেবে তো প্রাইভেট করে, তা হেবে তো আসা যাওয়া আছে, মান লাগে গেছে এসে সেই বাড়িতে যাইয়া দরজা টাকাইয়া হ্যাঁ জাগনা করাইছে। জাগনা করায় কয় বাবা তুমি এনাইছো কি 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 ব্যাপার? তা আমার আম্মু মায় মরিয়া গেছে, আমার আম্মু মরিয়া গেছে, আমার আম্মু মরিয়া গেছে। হুন হ্যাঁ অদ্বাদাই উঠে আইয়া ঠিকই দেখে মরা, ঠিকই মরা, রক্ত উঠতে তো তলে না, ঠিকই মরা দেখে এই নাতি হ্যাঁ যা ডাকিয়া।
আমরা খুন করছে শাহাদাত আর হলো যে পলি আর হলো যে ইয়া ইউনুস সর্দার।
দাবি না, মরণের আগেও কয়া গেছে যে বেটিরা তো
ইউনুস সর্দার মরার আগে মিটিং হয়েছে। এই যে কালকিনির এলাকার মধ্যে সাইন চেয়ারম্যান আছে, কালাম চেয়ারম্যান আছে, হেরা এই আর দুই চার এই জায়গা জমিন জমিন করে এই জায়গা জমিন করে মিটিং দুই চারবার হয়েছে দেশে।
হ্যাঁ কইছে অমুক সবার সামনে যে তোর আমি খুন করব।
সবাই সামনে কইছে, কয় তোর বাবা মরে গেছে তুই এনে আইছিস, মনে করছিস তুই না এখানে তো ছাব্বিশ বছর পর তুই আইছিস সম্পত্তির ভাগ খাইতে, তোর সম্পত্তির ভাগ খাইতে দিম না।
যদি পাঁচ লাখ টাকা
এই আর আগেও কইছে, তাহলে আমার ছেলেরা পায় না, ছেলে বাহিরে গেছে গিয়ে ওর ডরে ছেলে বাহিরে গেছে যে, তা মহিলা মানুষ এরা মারতে পারবো না, তোরে আমার ছেলেরা না পাইয়া আমার এই বউ এই ইন্তেকাল করিয়া লাইছে।